স্টার সেন্টার বা আরেকজন স্টার সেন্টারে আপনি ভালোবাসা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই স্টার সেন্টারদের পরিবারে যুক্ত হয়ে যেতে হবে। কেননা একে অপরের পরিবারে যুক্ত হয়ে গেলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনি কি একজন স্টার সেন্টার বা আরেকজন স্টার সেন্টারে আপনি ভালোবাসা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই স্টার সেন্টারদের পরিবারে যুক্ত হয়ে যেতে হবে। কেননা একে অপরের পরিবারে যুক্ত হয়ে গেলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনি কি একজন স্টার সেন্টার বা আরেকজন স্টার সেন্টারে আপনি ভালোবাসা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই স্টার সেন্টারদের পরিবারে যুক্ত হয়ে যেতে হবে। কেননা একে অপরের পরিবারে যুক্ত হয়ে গেলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনি কি একজন স্টার সেন্টার বা আরেকজন স্টার সেন্টারে আপনি ভালোবাসা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই স্টার সেন্টারদের পরিবারে যুক্ত হয়ে যেতে হবে। কেননা একে অপরের পরিবারে যুক্ত হয়ে গেলে কিন্তু আপনি ভালোবাসা পাবেন। আশা করি কথাটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। আপনি কি একজন স্টার সেন্টার বা আরেকজন স্টার সেন্টারে আপনি ভালোবাসা পেতে চান, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই স্টার সেন্টারদের পরিবারে যুক্ত হয়ে যেতে হবে। কেননা একে অপর